রং খেলতেছে, একা একাই রং দিয়ে দিছি, ফুতুস একা একাই খেলতেছে, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, তাকায় আর না কারোর দিকে। এই যে এই তো আমাদের দিকে তাকাও, কার দিক কারোর দিকে কোনো খেয়াল নাই, কারোর দিকে কোনো খেয়াল নাই, একাই রং খেলে যাচ্ছে।
হ্যাপি হোলি মাম্মা, পাপা হ্যাপি হোলি। সকাল সকাল এসে পাপার কপালে টিপ লাগাই দিয়ে গেছে পুপলু। মুখটা ভূত করতে আসছিল কিন্তু পাপা করতে দেয় নাই, পাপা করতে দেয় নাই। Hi guys, good morning, happy Holi.
Happy Holi.
আজকে এই বছরের আমাদের পুপলুর প্রথম হোলি। আর আমার তো প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, জ্বর আসছে, কালকে সারাদিন জ্বরে পড়েছিলাম। পাপার ওর জ্বর থেকে উঠলো, আর আমার তো জ্বরই, আর ও উঠলো জ্বর থেকে। যাই হোক, এই বছরের হোলিটা আমাদের প্রচণ্ড প্রচণ্ড আমরা এক্সাইটেড, কারণ আমাদের পুপলুর যেহেতু প্রথম হোলি, একটু পরে ওকে সাজুগুজু করায় একটু ফটোশ্যুট করাবো, যেগুলো তোমরা দেখতে পাবে আমার পেজে। আর কিছু রিলসও বানাবো, যেগুলো ইউটিউবেও তোমরা আমার এই চ্যানেলেও দেখতে পাবে, আর আমার পেজে দেখতে পাবে, আর অবশ্যই আমার ইনস্টাগ্রামে দেখতে পাবে Northbengal Girl. তো চলো আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আর হোলিতে অবশ্যই বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। এবছরের হোলিটা না কেমন যেন সবার সর্দি জ্বর নিয়ে আসছে এবছরের হোলিটা, মানে এক এক করে আমাদের বাড়িতে তো সবারই লাগলো, ওর বাপার, ওর, তারপরে এই যে আমার, আমার বাবা বাড়িতেও লাগছে, মানে এরকমই হচ্ছে কি জানি কেন এই বছরে। আর ওয়েদারটা যা, ঠান্ডা গরম ঠান্ডা গরম বৃষ্টি এরকম হয়ে যাচ্ছে। আজকে তো ওয়েদার রিপোর্টে বৃষ্টির কথা ছিল, দেখছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু কোথায় বৃষ্টি বৃষ্টি কিচ্ছু নেই। যাই হোক, ভালোই হয়েছে বৃষ্টি হয়নি, কারণ সবার এত এক্সপেকটেশন হোলি নিয়ে থাকে, হোলিতে সবাই মজা করবে, দোল খেলবে, বসন্ত উৎসবে যাবে। ও আমাদের এখানে বসন্ত উৎসব, বসন্ত উৎসবও হয়, কালকের থেকে শুরু হয়ে গিয়েছিল। কালকে বিকেলবেলা আমি আর ওর পাপা ওকে নিয়ে একটু বেরিয়েছিলাম সন্ধ্যার দিকে, তখন দেখছিলাম যে ওখানে বাড়ির সামনেই বড় বসন্ত উৎসব হচ্ছে। তো আজকেও অনেক কয় জায়গায় হবে বসন্ত উৎসব, জানি না যাবো কি না, আজকে বেরোবো কি না, তো যদি বের হয় তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো আপাতত আমার বিছানার অবস্থা এরকম, ঘরবাড়ির অবস্থা এরকম হয়ে আছে, তো এটাকে এখন আমি পরিষ্কার করব। তো চলো ফটাফট আমি পরিষ্কার করে নিই। এই দাঁড়া বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া।
ঘুম থেকে ওঠার পর এই যতক্ষণ না পর্যন্ত বিছানাটা পরিষ্কার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত মনে হয় কি ঘরটা একদম নোংরা। যাই হোক, আস্তে আস্তে আমার বিছানাটা পরিষ্কার হয়ে গেল। আর ওইদিকে পুপলুকে মার কাছে দিয়ে আসছি। আর এইদিকে দেখো,
ও ওয়াও, আমি কাজ করছি।
দেখো না এমন করে বললো যেন মনে হয় কোনো কাজই করি না।
ফাইনালি সব পরিষ্কার বিছানা, এখন যাই পুপলুকে রেডি করি। স্টাইল সবকিছু একটা ব্যাপার আছে, স্টাইলের সবকিছু একটা স্টাইল আছে, সবকিছু না একটা স্টাইল।
আমাদের মডেল রেডি হচ্ছে এখন। ওকে এই জামাটা কালকে ওর মামা গিফট করছে, হোলি স্পেশাল এই টি শার্টটা। তো এটা পরাই এখন একটু ফটোশুট করব, যেগুলো তোমরা বললাম একটু আগে দেখতে পাবে আমার পেজ, আমার ইনস্টাগ্রামে। তো চলো এখন এগুলো করে নিই ফটাফট।
ওয়েদার রিপোর্টে দেখাচ্ছিল যে আজকে বৃষ্টি হবে। যাক, আজকে বৃষ্টিটা হচ্ছে না, ভালোই হয়েছে, কারণ যারা যারা রং খেলবে তাদের এই আনন্দটাই মাটি হয়ে যেত। জলপাইগুড়িতে তো বসন্ত উৎসব হয়, সবাই সাজুগুজু করে বসন্ত উৎসবে যাবে। আর এই দেখে দেখো পুপলুকে একটু বাইরে নিয়ে আসছি, এটা যেহেতু ওর ঘুমের টাইম তাই ও হাই তুলছে, ওর ঘুম পেয়ে গেছে। পাশের বাড়ির বৌদি উপর থেকে দেখছিল, আমাকে বললো দাঁড়াও আমি আসছি নিচে, তো তার জন্য এসে পুপলুকে একটু কোলে নিয়ে নিল। এদিকে ওর পাপা সমস্ত রং যেগুলো যেগুলো এনেছে তো ওগুলো প্লেটের মধ্যে ঢেলে দিয়েছে, আর এগুলো ওর ফটোশ্যুট হবে পুপলুর। আর একটু কয়েকটা রিল বানাবো ভাবছি, দেখা যাক মেয়েরও এখন ব্যাপার, মেয়ে যদি আমাদের করতে দেয় তাহলেই হবে। এই যে দেখো রং দেখে তো ওর হয়ে গেছে, ওটা ধরতে আসছে। এগুলো তো প্রথম দেখলো, মানে এই প্রথমবার, তো তার জন্য বুঝতে পারছে না যেগুলো কি। আর মেয়ে না এক ফোঁটা ভয় পাচ্ছিল না, ও খুব আনন্দই পাচ্ছিল। তো আমরা একটু রিল বানাবোর জন্য এগুলো করছিলাম, আর ও দেখো না আমি ধরছি জন্য এখন কান্নাকাটি করছে, এগুলো ও নাকি খাবে, তো আমি ওগুলো বারবার সরিয়ে দিচ্ছিলাম। আর এই যে দেখো ও কান্নাকাটি করছে। তো যাই হোক একটু পরে ওকে নিয়ে চলে যাব। দেখো কি কাঁদছে, আমি ধরছি জন্য। ও কিন্তু খুব মজা করেই রংটা খেলেছে, আমরা শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম যে ও কি কি করে। আর জানো সবার শেষে কি করেছে, পুরো প্লেটটা নিয়ে একদম দিয়েছে মুখের মধ্যে। দাঁড়াও দাঁড়াও তোমরা এখনই দেখতে পাবে। এত কিছুর মধ্যে না আমার ইনস্টাগ্রামে দুটো গান দিয়ে যে রিল বানাবো সেটাই আর করা হয়নি। কি আর করা যাবে, ওর মুডের ওপর আমাদের চলতে হবে, আমাদের মুডের ওপর তো ও চলতে পারবে না। আর এই যে ওর টি শার্ট টি শার্টটা দেখতে পাচ্ছ, এই টি শার্টটা কিন্তু আমি ধুইনি আর আমি ধুবো না, এটা রেখে দিব। ও প্রথম স্মৃতি, প্রথমবার ও এটা পরে রং খেলেছে, এটা এভাবেই থাকবে।
অনেক কিছু করতে গেছিলাম কিন্তু বাদ বাকি আর কিছু হলো না। তারপরে বাদ বাকিটা হলো ইতিহাস, যে ফুতুস এরকম করে রং খেলতেছে, একা একাই রং দিয়ে দিছি, ফুতুস একা একাই খেলতেছে, খেলেই যাচ্ছে খেলেই যাচ্ছে, তাকায় আর না কারোর দিকে। এই যে এই তো আমাদের দিকে তাকাও, কার দিক কারোর দিকে কোনো খেয়াল নাই, কারোর দিকে কোনো খেয়াল নাই, একাই রং খেলে যাচ্ছে। ব্যাস একদম কিচ্ছু হবে না, মুখ পরিষ্কার করে দেবো এক্ষুনি।
এই যে এই যে এই যে চোখে যেন না যায়।
ও রং টং খায় নি আবার খেলতে চলে আসিস? আর ধর, আর দিও না পূজা, আর দিও না,
হ্যাঁ, অল্পের থেকে হয়ে গেছে।
ওই ওই জন্যই কাঁদতেছিল।
হয়ে গেছে আমাদের হোলি খেলা, শেষ হয়ে গেছে, শেষ হয়ে গেছে। আচ্ছা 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 আচ্ছা, এই যে দেখি দেখি দেখি, হ্যাপি হোলি।
আমাদের রং খেলা শেষ হয়ে গেছে, এবার আমরা স্নান করবো। যা করলো বাপরে বাপ, তোমরা তো দেখলেই এমন অবস্থা হলো, পুরো রং ওর মুখের ভেতর, ওগুলো সব সব বের করে দিয়েছি, মানে মুখের মধ্যে একটা ছিটাফোটাও রং নেই। যাই হোক, এখন স্নান করিয়ে দিই। ভালো, এক বছরে এক রং লাগানো ভালো, বসন্ত রোগ হয় না। আমরা কি লাগাবো, নিজে নিজেই লাগিয়ে দিচ্ছি। তো রং খেলা কমপ্লিট, স্নান ফান সবকিছুই করা হয়ে গেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া বাকি আর ঘুমাবো। না মাম্মা, হ্যাঁ খুব রং খেলছি আমরা প্রথম বছর।
কোথায় যাচ্ছ তোমরা এত তাড়াতাড়ি?
আমরা যাচ্ছি উপরের ছাদে একটু ফটো তুলতে, প্রথমবার। চলো হোলির দিন আমরা ওপেনিং করবো।
এটা কোথায় আছি বাবা? এটা আমাদের বাড়ি তো। বাড়িতে তুমুল অশান্তি কেন? কেউ আমাকে রং দিতে আসছিল, আমি রং নেই নেই সকাল সকাল, তাই জন্য এখন হাতে পায়ে ধরে তেলায় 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 কাউকে আনা হচ্ছে যে আসো আসো, আমাকে তো রং দিয়ে যাও। ওই আসছে। সকাল থেকে অশান্তি আমার সঙ্গে, মানে এমনি, আবার সিরিয়াসলি নিও না।
আমি তখনও তোমার সাথে আমি এরকমই নিয়েছিলাম, হ্যাঁ আমি এরকমই রং নিয়েছিলাম যেটা তোমাকে দিব বলছিলাম।
দেখি চলো আমরা দিই, আমরা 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 দিই নাই।
এই এতক্ষণে ও শান্তি হইলো, আমাকে রং দিছে।
দেখি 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 দেখি, এই যে এই যে এই যে,
পুপলু পাখি,
আবার দেয় ওকে।
পুপলু পাখিকে রং দিয়ে দিচ্ছি। মাম্মাকে রং দাও। কি মজা, আমাদের হোলি খেলা শেষই হচ্ছে না, আমাদের আবার হোলি খেলতে আসছে, আবার হোলি খেলা শেষই হচ্ছে না।
বুঝতে পারছে না যে আমি কি করবো। না না, ও কিছু ভয় পায় না তো, ওর কিচ্ছু ভয় নেই।
দে আমাদের
তোকে রং দেবো।
অল্প, তারপরে এখন আমি আসতেছি বাইরে।
অল্প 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 অল্প।
Happy Holi.
Thank you. আমি দিচ্ছি, দাঁড়াও আগে নিয়ে নেই। বাহ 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 বাহ।
তুলে দেবো না, কারণ কারণ আমি জানি কি হচ্ছে না।
হ্যাপি হোলি।
এখন অম্বালিকা দি আর ওই অম্বালিকা দি হাজবেন্ড আসছিল, আমাদের জিজু কাম দাদা, এসে ওরা খেতে বসছে, ব্যাস রং টং দিয়ে ভূত করে চলে গেলো। কিন্তু আমি সকালবেলা যখন দিতে গেছিলাম ওকে রং, সেটা দিতে দেয় নাই, স্নান করার পর ও রং নিল। এটাই হচ্ছে ব্যাপার, বুঝছো?
ওটা কিছুতেই ভুলতেছে না, এতবার করে দিলাম তবুও ভুলতেই পারছে না।
ভুলতে পারতেছি না আমি, ভুলতে পারতেছি না।
চলো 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 চলো, খাইনি।
চলো, এই তো ঘুমাই গেছিল, উঠলো আবার। এখন বাজে সাড়ে সাতটা, ওর পাপা এই তো চা নিয়ে আসলো। আহ বাবা, এতক্ষণ আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, তার তার কারণটা হচ্ছে এতটাই শরীর খারাপ লাগছিল যে আমি শুয়ে পড়েছিলাম দুপুরবেলার পর। দুপুরবেলা ওর বান্ধবীরা আসছিল, অম্বালিকা দি, অম্বালিকা দির হাজবেন্ড, সবাই মিলে রং খেলা হলো। তখন আমার স্নান হয়ে গেছিলো। আর তার আগে ওর আর একটা বন্ধুও আসছিল, তো তখন আর ভিডিও করা হয়নি। আর এত শরীর খারাপ ছিল না যে কি বলবো, ভালো লাগছিল না। তো এখন যাই হোক, আমার যেহেতু শরীর খারাপ আর হোলি স্পেশাল, ও আমাকে চা বানিয়ে খাওয়াচ্ছে, চা নিয়ে আসছে, এখন চা খাবো। আর এই ভিডিওটা না দুদিন চলবে, জলপাইগুড়িতে দুদিন হোলি খেলা হয়। তোমাদের কাদের কাদের কোথাও মানে দুদিন এরকম দুদিন একদিন করে রং খেলা হয়। এবার তো তিন দিন রং খেলা হচ্ছে, কালকেও হয়েছে, আজকে হলো, আর কালকেও হবে। তো আবার এই ভিডিওটা কন্টিনিউ হবে, কালকেও আসবে। কালকে কি করি না করি সারাদিন তোমাদের সাথে সেটাও শেয়ার করব। তো চলো এখন আমরা একটু টি টাইম এনজয় করি আমরা তিনজন মিলে। মা ওখানে ফোনে কথা বলছে, বাংলাদেশ থেকে ফোন করছে, মা ফোনে কথা বলছে। চলো এখন চাটা খেয়ে নিই। পাপা দেখ, পাপা আর মেয়ের যুদ্ধ চলছে। আসছি আবার কিছুক্ষণ পর।
চা আমরা একা খাই না, ও খায়, কিন্তু চা না বিস্কুট।
বিস্কুট না, ও টিফিন করা হয়ে গেছে আবার।
ঠিক আছে, আপাতত আমার সঙ্গে যুদ্ধ হচ্ছে।
হ্যাঁ,
হলো, হ্যাঁ হয়েছে,
নাকটা ধরে
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, না কিচ্ছু হয় নাই। এই না এই না পড়ি, এই যে পড়ি।
বুকে না, বুকে বুকে
আচ্ছা আচ্ছা, এই এই যে এই যে এই যে
ভয় পাচ্ছে। ওলে বাপরে, ওলে বাপরে, ওলে বাপরে, দেখেছো? বিস্কুট হাতে দিতে না দিতেই প্রথমে মুখে দিতে হবে।
আমার দাঁত নাই, কিন্তু আমি মেয়ে বিস্কুট খাই।
হ্যাঁ, কিন্তু আমি এই বিস্কুট খাই, দেখো দেখো ভেঙেও দিচ্ছে, দেখো ভেঙেও যে মুখে দিয়ে দিচ্ছে। এটা চাবাবে যে দেখো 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 চাবাচ্ছে। ওর একটা জিনিস ভালো কি, মুখের মধ্যে যতক্ষণ থাকবে ওটা যতক্ষণ না পর্যন্ত শেষ হবে তারপর আর মুখে নেবে না, ততক্ষণ পর্যন্ত এভাবেই থাকবে।
দেখা দাও, তুমি দেখা দাও, কেমন করে বিকু খাও দেখাও,
খাচ্ছে, দেখাচ্ছে তো, দেখছে, সবাই দেখছে।
কেমন করে বিকু খাও দেখা দাও, কেমন করে বিকু খাও। হ্যাঁ না একদম, ওরে বাবা,
আমার এই আমার দাঁত নাই, কিন্তু আমি এরকম চাবাই চাবাই খাই।
কিন্তু আমি মেয়ে বিস্কুট খাই।
হ্যাঁ, মুড়িও খাই।
না দেখা দাও, দেখা দাও, সবাইকে দেখা দাও। শুয়ে বললে হবে না, শুয়ে বললে হবে না, শুয়ে শুয়ে বললে হবে।
আমি প্রচন্ড অলস, আমি প্রচন্ড অলস, আমি বসতেই চাই না, শুধু বসলেই শুয়ে পড়ি, একটু পরেই ধুপুস, একটু পরেই ধুপুস হয়ে যায়। চলো পাপা, টি টাইম এনজয় করি আমরা।
হুম হুম,
একটু পর্দাটা ঠিক করে দাও না গো।
আসছি আবার কিছুক্ষণ পর। ও না, অ্যাকচুয়ালি ওর পাপা চা খুব ভালো বানায়, তার জন্য মাঝে মধ্যে আমি বলি একটু চা বানায় দিবা, চা বানায় খাওয়াবা। তো আজকে বললাম, আবার নিয়ে আসলো। তো ফাইনালি আমাদের চা খাওয়া কমপ্লিট, পুরো চা শেষ। আর চাটা অসাধারণ হয়েছে, যেরকম বললাম ওর পাপা আদরক আদরক আর ইলাইচি ওয়ালি দুধ চা খুব ভালো বানায়। যাই হোক, এর অবস্থা দেখো, এই যে দেখো দেখো কি করছে কি করছে মেয়ে। তো এখন আপাতত আমি এখানেই ভিডিওটা শেষ করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে। আমি এখন রেস্ট নেবো, কারণ আমার শরীরটা এখন আবার খারাপ লাগছে। তো চলো আবার দেখা হবে কালকে, ততক্ষণের জন্য তোমরা আমার সঙ্গে থাকো।